I understand, now I understand. মানে কি বলবো, এখন এখন বুঝতে পারছি যে আমার ভালোবাসা কেন সাকসেস হয়নি। My life is not success love, because আমি হাত কাটতে পারিনি। এটা হচ্ছে আমার সবচাইতে বড় ভুল। মেয়ে মানুষ হাত কাটা ছেলেকে এত পছন্দ করে বিশ্বাস করতে পারবে না। মানে যেই সামনে গিয়ে বলবে তুমি আমাকে ভালোবাসো কিনা বলো, নইলে আমি আমার হাত কেটে ফেলবো, ব্লেড একটা হাতে নিয়ে। মেয়ে মানুষ দেখবে ভয়তেই ভয়তেই না, এ আমাকে প্রচণ্ড ভালোবাসে ভাই, প্রচণ্ড, একেবারে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভালোবাসে, এই জন্যে আমার সামনে হাত কেটে ভালোবাসার প্রমাণ দিচ্ছে। মানে কি বলবো ভাই, কি ভুল যে করেছি জীবনে, হাত না কেটে। আমি যদি হাত কাটতাম এতদিন, আমারও মোট কথা পঞ্চাশ ষাটটা গার্লফ্রেন্ড থাকতো। ভুল হয়ে গেছে। আর তারপরে কথা হলো, মানে মেয়ে মানুষ মনে করে যে তার মা বাবার চাইতেও বেশি ভালোবাসে সেই ছেলেটা, যেই ছেলেটা তার জন্য হাত কেটেছিল। যেই তুমি গিয়ে সেই মেয়েটার সামনে হাত কাটবে না, শুধু একবার হাতটা কেটে ফেলতেই হলো, ও বাবু জানু বলে তো জড়িয়ে ধরবেই, রুমাল দিয়ে তোমার হাতটাও বেঁধে দেবে। তোমার হাতটা বেঁধে দেওয়ার পর আবার তার বান্ধবীর কাছে গিয়ে গল্প করবে, জানিস আমার লাভটা না ট্রু লাভ, সে আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমার জন্য নিজের হাত পর্যন্ত কেটে ফেলেছে। Yes, I can happy this day, very happy যে আমি এত ভালো একটা বয়ফ্রেন্ড পেয়েছি, ফিউচারে এত ভালো একটা স্বামী পাবো যে কিনা ফিউচারে গিয়ে আমার রাগ ভাঙানোর জন্যেও হাত কাটবে, ঘন্টা কাটবে। বিয়েটা করে দেখ, বিয়েটা করে দেখ শুধু কেমন লাগে। তারপরে শালা খেতে পাবি না, ভালোবাসা জানলা দিয়ে পালাবে। এই তো তোদের ভালোবাসা। মেয়ে মানুষ মোট কথা একশো কিলোমিটার দূর থেকে যদি কোনো ছেলে তার দিকে তাকায়, বুঝে যাবে যে ওই ছেলেটা আমাকে দেখে লাইন মারছে। কিন্তু যখনই গিয়ে জিজ্ঞেস করবে তখনই কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, একদম নর্মাল। মানে এত দূর থেকে বুঝতে পেরেছে, এখন বুঝতেই পারছে না। মানে তাকে আরো ভালো করে তেল দাও, ভালো করে পান দাও, তুমি কত সুন্দর, তুমি দেখতে চাঁদের মতন, তার সামনে গিয়ে হাত কাটো, তারপরে প্রমাণ হবে যে তুমি তাকে ভালোবাসো। নইলে কোনোদিনও প্রমাণ করা সম্ভব নয়। মেয়ে মানুষ এরকম একটা জিনিস। আর মেয়ে মানুষ তো এমনিই জিলেপির প্যাঁচ, তারপরে আরো বেশি জিলেপির প্যাঁচ কোন জায়গায় জানো? প্রত্যেক দিন যদি বয়ফ্রেন্ড হয়ে যায়, যে ছেলেটা হাত কেটেছে, হাত কাটার পরে বুঝতে পারে যে আমি কিরকম বাসটা খেয়েছি। মানে প্রত্যেক দিন কিছু না কিছু হয়েই থাকে। সপ্তাহে লাভ অ্যানিভার্সারি, সপ্তাহে সপ্তাহে গার্লফ্রেন্ডের জন্মদিন, মানে ব্যাপারটা কি? তখন সেই মালটা বুঝতে পারে, যেই মালটা হাত কেটেছিল সেই মালটা বুঝতে পারে যে আমি জীবনে এত বড় ভুল করে ফেলেছি আমার হাতটা কেটে, একে তো আমার হাতটাও গেল, এদিকে আমার পয়সা যাচ্ছে। মানে কি বলবো ভাই, মেয়ে মানুষ, মেয়ে মানুষকে আর কি বলবো, মেয়ে মানুষকে কিছু বলার নেই। এরা হচ্ছে বোঝে কম, কথা বলে বেশি, চেল্লায় বেশি।